আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটা ইনস্ট্যান্ট অফার নিয়ে আসলাম বাইবিটের। অফারটাকে মিস করবেন না, ওই শর্টকাট ভিডিওতে দেখিয়ে দেবো অফারটা। এবং এখনও যারা আমাদের চ্যানেলে জয়েন করেননি, নিচে ডিসক্রিপশন বক্সের লিঙ্ক পেয়ে যাবেন চ্যানেলের, যার মাধ্যমে চ্যানেলে জয়েন হতে পারবেন। এখন শর্টকাটে অফারটা দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে Bybit অ্যাপটা ওপেন করে নেবেন, যাদের এক্সচেঞ্জ আছে Bybit তারা অবশ্যই ওপেন করে নেবেন। ওপেন করে আসার পরে এখানে মোর অপশান পেয়ে যাবেন, যেখানে মোর অপশান আছে মোড়ে ক্লিক দিবেন। মোড়ে ক্লিক দেওয়ার পরে এরপরে নিচে চলে আসবেন, নিচে এখানে অ্যানাউন্সমেন্ট অপশানটা পেয়ে যাবেন। একদম নিচে এসে দেখবেন যে অ্যানাউন্সমেন্ট অপশান, এখানে ক্লিক দিবেন অ্যানাউন্সমেন্টে। অ্যানাউন্সমেন্টে ক্লিক দেওয়ার পরে এখানে সার্চ বাটন পেয়ে যাবেন। সার্চ বাটনে ক্লিক দিয়ে সার্চ দিবেন ট্রেড জিপিটি। এটাই মূলত আজকের কাজ, ট্রেড জিপিটি। এবং ফার্স্টে ট্রেড জিপিটি লেখার পরে ফার্স্টে আপনারা এই যে অপশানটা পাবেন, এই অপশানে ক্লিক দিবেন। একটু নিচের দিকে চলে আসবেন, এরপর স্ক্রল করে নিচের দিকে আসার পরে রেজিস্টার now click লেখা দেখবেন, এই রেজিস্টার নাও এবার ক্লিক দিবেন। আচ্ছা, রেজিস্টার now click দেওয়ার পরে এখানকার ট্রেড জিপিটির মূলত তারা যে অফারটা নিয়ে এনেছে, তারা মূলত এখানে স্পিনের অফারটা এনেছে। স্পিনের মাধ্যমে বা অনেক মানে রিওয়ার্ডস আছে এবং এই এখানে গুড লাক আছে, অবশ্যই গুড লাক thank you আছে। তবে যতগুলো অ্যাকাউন্টে করা হচ্ছে বেশিরভাগ সময় ডলার কিন্তু পাওয়া পাওয়া যাচ্ছে এখান থেকে, মানে বেশিরভাগ thank you দিচ্ছে না, খুব কম টাইম হচ্ছে যেটা thank you দিচ্ছে। আমি এর আগে অ্যাকাউন্টগুলো করেছি সবগুলোতেই প্রায় আপনার zero point four U S D T minimum পাচ্ছি। আচ্ছা, এরপরে আপনারা কাজ হবে এখানে জয়েন নাও লেখা আছে, জয়েন now click দিবেন এবং ওকেতে ক্লিক দিবেন। এরপরে নিচে যে অফারটা পাবেন এখানে দুই আরও দু মানে তিনভাবে মূলত স্পিন পাবেন। এখানে one chance to lucky draw, এখানে মূলত ট্রেড করতে বলছে যে তাদের ট্রেড ইজিপিটিতে আপনারা আপনারা এখানে ট্রেড করবেন। আর ডে এখানে ডেইলি ট্রেডিং মিশন আছে, এই দুইটার মাধ্যমেও কিন্তু দুইটা স্পিন পেতে পারেন। তবে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে ফ্রি, এটার সময় কিন্তু বেশি নয়, এক ঘন্টা একুশ মিনিট আছে ফ্রি স্পিন নেওয়ার জন্য। এটা যারা নিউ ইউজার, যারা ট্রেড জিপিটি আগে ইউজ করেন তাদের জন্য এই অফারটা ফার্স্ট টাইম। আমরা বেশিরভাগ সময় ফার্স্ট ইউজারই হয় ট্রেড জিপিটি, আমার জানার মধ্যে খুব কম লোকই ইউজ করেছে। তো এখানে যে গোটে ক্লিক দিবেন, গোটে ক্লিক দেওয়ার পরে নিচে তাদেরকে যে মেসেজ দিবেন, মেসেজের অপশন আছে নিচে, মেসেজ তাদেরকে করবেন, কিছুই না, মেসেজ জাস্ট লিখবেন হাই I am new, বা আপনার ইচ্ছা মতো কিছু লিখতে পারেন। এরপরে সেন্ডে ক্লিক দিবেন, এরপরে একটু ওয়েট করবেন তারা আপনাকে কী লিখবে তার উপরে। তারা লিখলো hello welcome to Bybit, I am Trade G P T, here you help any question about Bybit's crypto financial product and service, how can I assist you today. আচ্ছা, আপনি যেটা পড়লেন, পড়ার পরে কী করবেন, জাস্ট কেটে দিবেন অ্যাপটা, আবার আপনি বাইবিটে ঢুকবেন অ্যাপটা কেটে দেওয়ার পরে।
ওখানে ওই মেসেজটা লেখার পরে আপনি অ্যাপ কেটে দেওয়ার পরে আবার ঢুকবেন, আবার মোর অপশানে গিয়ে একইভাবে অ্যানাউন্সমেন্টে আবার ওই ট্রেড জিপিটিতে যাবেন, যেভাবে দেখিয়ে দিয়েছে ট্রেড জিপিটি। এতক্ষণে কাজ হয়ে যাওয়ার কথা। জাস্ট এটা হচ্ছে ওখানে মেসেজ দিলেই তারা মূলত আমাদেরকে একটা স্পিন করতে দিবে। আচ্ছা, একটু ওয়েট করি, আচ্ছা আর একটু ওয়েট করা লাগবে। আমি একটু বেশি তাড়াহুড়ো করে দিয়েছি। যে যখন আপনি কেটে দিয়ে ফার্স্ট ঢুকে না করবেন, একটু দুই মিনিট ওয়েট করবেন, দুই মিনিট ওয়েট করার পরে আবার ঢুকবেন। আচ্ছা, এখানে আমি তিন চার মিনিট ওয়েট করার পরে ঢুকলাম। সেখানে দেখা হলো কিন্তু তাদের ফার্স্ট মানে এটার ফার্স্টের যে টাস্ক ছিল টাস্কটা আমি কমপ্লিট করে ফেলেছি। এ কারণে আমি নিজে যে স্পিনটা পেয়ে গেছি। আমি যেটা বললাম যে মেসেজ লেখার পরে আপনি তিন চার মিনিট ওয়েট করবেন, সাথে সাথে নাও হতে পারে। আমি স্পিনটা করে দেখি কী পাই। ফার্স্ট টাইম গুড লাক পেলাম, যখনই ভিডিও করতে আসলাম তখন গুড লাক পেলাম। এর আগে কিন্তু আমরা কিছু মানে পেয়েছি, কিছু না কিছু পেয়েছি, যেটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে গেলে দেখতে পাবেন যে আমরা কিন্তু অনেকগুলো রিওয়ার্ডসই পেয়েছি। তবে ভিডিও করার সময় এখানে বেটার লাক নেক্সট টাইম দেখাই দিল। আচ্ছা, যাই হোক, আপনারা ট্রাই করবেন এভাবে। আসলে এখানে কোনো ইনভেস্টের কিছু নাই, তো সহজে কাজ করতে পারবেন। এবং আপনি যদি একটা স্পিন না নিয়ে বাকি দুইটি স্পিন নিতে পারেন, তাহলে আমি দেখিয়ে দিলাম যে এখানে ট্রেড করা লাগবে, অন্য কিছুই না। তো এইভাবে কাজ করতে থাকেন। এবং আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।